সেকেন্ডের ট্রেড যে gambling, এইটা বোঝানোর জন্য, ঠিক আছে? তো সর্বপ্রথম মার্কেটের ভিতরে আমরা যাব। তো প্রথম অবস্থায় আমরা একটু প্রেশার টেশার দেখবো, যে এখান থেকে ডাউনের প্রেশার, আমরা ডাউনে একটা ট্রেড প্লেস করে দিলাম, এখানে দেখি কী হয়, প্রফিট। তো আমরা কিন্তু প্রথমটা দেখছি ভালো, এখনও মাথা ঠিক আছে। এখনও এখান থেকে একটা আপের প্রেশার পাইছিলাম, এখানে আপে একটা ট্রেড নিছে, এটাও কিন্তু প্রফিট। তো ভালোই লাগতেছিল, সব কিছু ঠিকঠাকই আছে। তো এখান থেকে একটা ডাউনে ট্রেড নিলাম, তো দেখি এটা কি রিফান্ড, আচ্ছা থাক, বুঝতে পারতেছি রিফান্ড আছে। তো এখানে এত দ্রুত ডলার দিচ্ছে, তো এখান থেকে দুটা ডাউনে মেরে দিছি, ওরে লস। এখান থেকে একটা মেরে দিছি, মানে আর কাজ করতেছে না মাথায়, আমি আরও মেরে দিব, আরও এখানে মেরে দিব। যে কী হলো, মাত্র $102 এতক্ষণ ট্রেড করে তারা এখানে বেশি করে মারবো আপে, আরে আবার আপে মারবো, তারা আপে মারবো, সব মেরে দেবো আপে। হয়েছে কি, আবার মারবো, আরে এখন তো আপে যাবে, একবারও তো যায় নাই, এখন তো যাবে, এখন তো যাবে, এখন তো যাবে। আরে কী হচ্ছে এগুলা? এই 2 1 0, ব্যালেন্স 0। এইটাই হয়, একদম এইটাই হয় মার্কেটে, ঠিক আছে? 5 সেকেন্ডের ট্রেড gambling, কেউ 5 সেকেন্ডের ট্রেড করবেন না।